আমার বাচ্চা এখানে অসম্মান হয়ে যাবে, এটা আসলে অ্যাকসেপ্টেবল না, এটা অ্যাকসেপ্টেবল না। শিল্পী সমিতি এটার কোনো উদ্যোগ নিবে বলে আমার মনে হয় না। কারণ
যদি না না হয় তাহলে আপনি কি আইনগত ব্যবস্থা নেবেন?
অবশ্যই অবশ্যই আমার সিনেমা দরকার নাই, আমার বাচ্চা দরকার আছে। আমার একটা মাত্র বাচ্চা, আমার সিনেমার প্রয়োজন হয়। বাইশ বছর ভুলে যাবো যে আমি স্বপ্ন দেখছি, আমি শুয়ে শুয়ে, that's it. আমার শিল্পীত্ব দরকার নেই, যে শিল্পী আরেকজন শিল্পীকে সম্মান দিতে জানে না। আমার কথা হচ্ছে আমি যদি কোনো বেয়াদবি করতাম, আমি হাত জোর করে পায়ে ধরে ক্ষমা চেয়ে নিতাম যে আমি ভুল করে ফেলছি, সিনিয়র আপু তুমি মাফ করে দাও আমাকে। কিন্তু আমার সন্তানের সাথে তারা রুড বিহেভ করতে পারে না, এরকম আচরণ করতে পারে না। এমনকি তার সাথে তাকে আমি তারপরেও আমি জড়ায় ধরে বলছি আপু তুমি মাফ করে দিও, পেছন দিক দিয়ে তার ছেলে এসে আমার বাচ্চাটাকে ধাক্কা দিচ্ছে, শাউট করতেছে। ওয়াই, কেন?
এখন শিল্পী সমিতি আপনার কি প্রত্যাশা?
শিল্পী সমিতির কাছে এখন আমার আসলে কোনো প্রত্যাশাই নেই, কোনো প্রত্যাশাই নেই। ঘটনা ঘটে গেছে আজকে টোয়েন্টি ফোর আওয়ার্স হয়ে গেছে। আমি ফোন দিলাম নিপুণকে, নিপুণ ফোন দিল না। আচ্ছা থাক, ঠিক আছে, সমস্যা নাই। তারপরেও আমি যেহেতু শিল্পী সমিতির আওতায় আছি, আমি শিল্পী সমিতিকে অনার করি, সঙ্গে নিপুণকে অনার করি। আমার অনারি অনারিজম জায়গাটা আমি করে যাব। আমি ওকে পাইনি, ঠিক আছে, কালকে আমার একটু শুটিং আছে, পরশু আমি নিপুণের কাছে আসবো। নিপুণ যদি কোনো উদ্যোগ না নেয় তাহলে তার এখানে কিছু বলার নাই, তখন আমার সমিতির আওতায় কোনো কিছু হবে না। এরপর যদি কোনো স্টেপ নেই, আল্লাহর কসম লাগে, কেউ যদি কিছু বলতে আসে আমি সেখানে ফাইরে ফেলবো। আমি যেটা স্টেপ নিব সেটা কিন্তু ভালোভাবেই নিব। এবং ওই সিনিয়র আর্টিস্টের প্রতি আমার রাগ নাই, কিন্তু কষ্ট আছে, কিন্তু তার ছেলেকে আমি দেখে নিব। শিল্পী সমিতি কমপ্লেন, that means আমি কালকে রাত্রেই আমি নিপুণকে ভিডিও ফুটেজটা পাঠায় রাখছি। আমি জেসমিন আপাকে পাঠাইছি, জেসমিন আপা আজকে আমাকে ফোন দিচ্ছে, ডিটেলসটা জিজ্ঞেস করছে, ফুটেজ দেখতে চাইছে, আমি ফুটেজটাও পাঠিয়ে দিচ্ছি, তারা দেখছে, বাট নো রিয়্যাক্ট। আসলে একটা সিনিয়র শিল্পীর সাথে আমার মেয়েটার একটু হ্যাসেল হয়েছে। আমার বাচ্চাটা তো আসলে বুঝে না যে মানে সিনিয়র জুনিয়র, কারণ ও তো বয়স্ক কত, এটা না আমি না বুঝি। আমি আজকে বাইশ বছরের ইন্ডাস্ট্রির সাথে, এখন ওই মানুষগুলো আমার সাথে কাজ করছে। আমি যখন নায়িকা ছিলাম তখন আমার সঙ্গে কাজ করছে, আমি খুব আদর করতাম, রেসপেক্ট করতাম, কিন্তু আমার বাচ্চাটার সাথে এমন ব্যবহার করাটা মোটেও উচিত হয় নাই। আমার জন্য এটা লজ্জা। আমি শিল্পী সমিতি আসছি, আমি নিপুণকে কল করেছিলাম, নিপুণ ফোনটা ধরে নাই, যাই হোক সে হয়তো কালকে পিকনিক গেছে জন্য ব্যস্ত আছে। আমি জেসমিন আপাকে সব কিছু জানাইছি, কারণ এভরিথিং ডকুমেন্ট আমার কাছে আছে, I have everything. তো আমার বাচ্চাটা এগুলো যদি বুঝতো তাহলে হয়তো এই জিনিসগুলো আমি যেত। আমার বাচ্চাটা একটু শাউট করছে ঠিক আছে, কিন্তু অ্যাট ফার্স্ট সে খেলার সময় ও তো বুঝে না যে এটা কী, কেমন প্ল্যাটফর্ম, কারণ এখানে ছোট বড়।
কাহিনীটা আপনার গেন্দামটা শুরু হয় কোথায় থেকে?
আর খেলা থেকে ও বাচ্চা মানুষ খেলতে গেছে, চেয়ারের মধ্যে বসছে, মহিলা ধাক্কা দিয়ে ফেলে দিছে।
খেলা থেকে।
আর ও উঠে গিয়ে মহিলারা আরেকটা ধাক্কা দিছে, তারপর মহিলা যা তা ব্যবহার, তারপর মিসবিহেভ, যা তা কথাবার্তা। আমি আসলে মুখে বলতে চাচ্ছি না, এটা আমাদের লজ্জা, আসলে কিছু বলার নাই। সিনেমার লোকজন, নিজের লোকজন নিজেদের সাথে যদি এমনটা করি, আমাদের সিনেমার মধ্যে যদি আমরা গ্রুপিং করি, আমাদের সিনেমার মধ্যে যদি সিনিয়র জুনিয়র ভুলে যায়, যদি আমরা এরকম রেশারেশি করতে থাকি, এফডিসি তো ধ্বংস হয়ে গেছে, শিল্পী সমিতির অবস্থা খারাপ হয়ে গেছে।
শিল্পী সমিতির ব্যবস্থা,
এফডিসির নামটা একসময় শুনলে মানুষ থুতু দিবে এসে, ঠিক আছে?
শিল্পী সমিতি কমপ্লেন করছিলেন এ বিষয়ে?
শিল্পী সমিতি কমপ্লেন, that means আমি কালকে রাত্রেই আমি নিপুণকে ভিডিও ফুটেজটা পাঠায় রাখছি। আমি জেসমিন আপাকে পাঠাইছি, জেসমিন আপা আজকে আমাকে ফোন দিচ্ছে, ডিটেলসটা জিজ্ঞেস করছে, ফুটেজ দেখতে চাইছে, আমি ফুটেজটাও পাঠিয়ে দিচ্ছি, তারা দেখছে, বাট নো রিয়াক্ট। জেসমিন আপা বললো আমি ফুটেজটা দেখে তোকে ফোন দিচ্ছি নিশু, আচ্ছা ঠিক আছে দেখো। আমি জেসমিন আপাকে এতটুকুই বললাম, নিপুণকে তো পাচ্ছি না, যেহেতু কালকে একটা অনেক বড় দায়িত্ব তার উপর দিয়ে গেছে, একটু হয়তো সে সিক, আমাকে বললো যে একটু সিক, আচ্ছা ঠিক আছে হতেই পারে, মানুষ অসুস্থ হতেই পারে, কিন্তু জেসমিন আপাকে অনেকবার রিকোয়েস্ট করছি, বোন তুমি একটু দেখো। ও বলছে হ্যাঁ আমি দেখতেছি নিশু, কী হয়েছে বল। আমি খালি এতটুকুই কষ্ট আমার, আজকে বাইশ বছর সিনেমার সাথে জড়িত, কারোর সাথে কখনো একটা তর্ক হয়নি, কাউকে কখনো অসম্মান করিনি আমি, কিন্তু আমার বাচ্চা এখানে অসম্মান হয়ে যাবে এটা আসলে অ্যাকসেপ্টেবল না, এটা অ্যাকসেপ্টেবল না।
শিল্পী
শিল্পী সমিতি এটার কোনো উদ্যোগ নিবে বলে আমার মনে হয় না। কারণ
যদি না না হয় তাহলে আপনি কি আইনগত ব্যবস্থা নেবেন?
অবশ্যই অবশ্যই আমার সিনেমা দরকার নাই, আমার বাচ্চা দরকার আছে, আমার একটা মাত্র বাচ্চা, আমার সিনেমার প্রয়োজন হয়। বাইশ বছর ভুলে যাবো যে আমি স্বপ্ন দেখছি, আমি শুয়ে শুয়ে, that's it. আমার শিল্পীত্ব দরকার নেই, যে শিল্পী একজন শিল্পীকে সম্মান দিতে জানে না। আমার কথা হচ্ছে আমি যদি কোনো বেয়াদবি করতাম, আমি হাত জোর করে পায়ে ধরে ক্ষমা চেয়ে নিতাম যে আমি ভুল করে ফেলছি, সিনিয়র আপু তুমি মাফ করে দাও আমাকে। কিন্তু আমার সন্তানের সাথে তারা রুড বিহেভ করতে পারে না, এরকম আচরণ করতে পারে না। এমনকি তার সাথে তাকে আমি তারপরেও আমি জড়ায় ধরে বলছি আপু তুমি মাফ করে দিও, পেছন দিক দিয়ে তার ছেলে এসে আমার বাচ্চাটাকে ধাক্কা দিচ্ছে, শাউট করতেছে, ওয়াই কেন?
এখন শিল্পী সমিতি আপনার কি প্রত্যাশা?
শিল্পী সমিতির কাছে এখন আমার আসলে কোনো প্রত্যাশাই নেই, কোনো প্রত্যাশাই নেই। ঘটনা ঘটে গেছে আজকে টোয়েন্টি ফোর আওয়ার্স হয়ে গেছে। আমি ফোন দিলাম নিপুণকে, নিপুণ ফোন দিল না, আচ্ছা থাক ঠিক আছে সমস্যা নাই। তারপরেও আমি যেহেতু শিল্পী সমিতির আওতায় আছি, আমি শিল্পী সমিতিকে অনার করি, সঙ্গে নিপুণকে অনার করি, আমার অনারি অনারিজম জায়গাটা আমি করে যাব। আমি ওকে পাইনি ঠিক আছে, কালকে আমার একটু শুটিং আছে, পরশু আমি নিপুণের কাছে আসবো। নিপুণ যদি কোনো উদ্যোগ না নেয় তাহলে তো আর এখানে কিছু বলার নাই, তখন আমার সমিতির আওতায় কোনো কিছু হবে না। এরপর যদি কোনো স্টেপ নেই, আল্লাহর কসম লাগে, কেউ যদি কিছু বলতে আসে আমি সেখানে ফাইরে ফেলবো। আমি যেটা স্টেপ নিব সেটা কিন্তু ভালোভাবেই নিব। এবং ওই সিনিয়র আর্টিস্টের প্রতি আমার রাগ নাই, কিন্তু কষ্ট আছে। কিন্তু তার ছেলেকে আমি দেখে নিব। তার ছেলেকে আমি বলবো, তার তো ছোট বোনের মতো না, আমার অবুঝ বাচ্চা, ও কি বুঝে, ও তার সাথে এরকম ব্যবহার করা ঠিক হচ্ছে? এগুলো হচ্ছে শিক্ষা। আমাকে আমাকে ওই মহিলা যে ধরনের কথা বলছে আমি মেনে নিছি, কিন্তু ঘুরে তার ছেলেকে সে কি শিক্ষা দিচ্ছে? কোনো শিক্ষাই দেয়নি। যাই হোক, আসলে সিনেমা এনভায়রনমেন্টটা আগের মতো নাই। আমরা শিল্পীরা নিজেদেরকেও যদি অবহেলা করি, নিজেরাই যদি রেসপেক্ট না করি, তাহলে এটার পরিচয় না দেওয়াটাই ভালো। আমি একজন আর্টিস্ট, আমি আজকে বাউন্নটা ছবির নায়িকা, এখনও স্টিল আমি ইন্ডাস্ট্রির সাথে জড়িত। আমি এখনও ক্যারেক্টার করতেছি, মায়ের ক্যারেক্টার করতেছি, যেহেতু এখন আমার নায়িকা হওয়ার বয়স নাই। আমার প্রাপ্তিটা এন্ডিং এটাই, অ্যাট লাস্ট এটাই হবে। হুঁশিয়ারি সবাইকে, ইন্ডাস্ট্রির জন্য এত এত কষ্ট কেউ করেন না।
দেশবাসীর দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন আপনি মেয়েকে?
আচরণটা করছে এটা উচিত হয়নি তাদের। আর এটা যদি শিল্পী সমিতি কোনো ধরনের উদ্যোগ না নেয়, I don't care, আমার তাতে সমস্যা নাই। আমি আমার প্ল্যাটফর্মে যতটুকু রুলস মেনটেন করা দরকার আমি হান্ড্রেড হান্ড্রেড সে রুলস মেনটেন করে আমি আঁকাবো। যদি তারা কিছু না করে সেটা ওদের ব্যর্থতা, আমার না। আমার কর্ম আমি ঠিকই করে যাব। আমি এটার শেষটা দেখে তারপর ছেড়ে দিব।
ধন্যবাদ আপা।